সাত ও আটই ডিসেম্বর সোনামুড়ায় অনুষ্ঠিত হতে যাওয়া ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্যভিত্তিক সম্মেলনকে সামনে রেখে মঙ্গলবার ধনপুর বিধানসভা ভিত্তিক কাঠালিয়া কমিউনিটি হলে জাঁকজমকপূর্ণ সেমিনার অনুষ্ঠিত হয়। দু হাজার আঠারো সালে বামফ্রন্ট সরকার পতনের পরেই প্রথম কমিউনিটি হলে এমন সাংগঠনিক কর্মসূচি আয়োজিত হওয়ায় স্থানীয় মানুষের মধ্যে বিশেষ উৎসাহ দেখা যায়। সেমিনারে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য শতরূপ ঘোষ ও রতন সাহা। সভাপতিত্ব করেন জেলা ক্ষেতমজুর সংগঠনের সম্পাদক নারায়ণ চক্রবর্তী। শুরুতে প্রবীণ কৃষক নেতা গৌরাঙ্গ ঠাকুরতার স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। বক্তারা অভিযোগ করেন, কেন্দ্র ও রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকারের সংবিধান বিরোধী ও গণতন্ত্র বিরোধী নানামুখী আক্রমণের বিরুদ্ধে লড়াই জোরদার করতে হবে। এছাড়া আরএসএস বিজেপির চক্রান্ত মোকাবিলায় জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান তারা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক শ্যামল চক্রবর্তী, নারী নেত্রী জেসমিন সুলতানা, কৃষক নেতা আব্দুল করিম, আহিদুর রহমান, ননী পাল, নকুল মল্ল প্রমুখ। শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত এই কর্মসূচি এলাকায় ইতিবাচক সাড়া ফেলে। Bureau report, news
তো আমাদের ছ তারিখ এখানে আপনারা জানেন যে এখানে ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সম্মেলন হবে, সেটাকে সামনে রেখে আমাদের প্রচার, আমাদের সেমিনার। গতকাল জিতেন্দ্র চৌধুরী আমাদের পার্টির নেতা, তিনি একটি সেমিনারে বলেছেন, আমি বলেছি, আজকে এখানে দ্বিতীয় সেমিনার। আমার ধর্মনিরপেক্ষতা, মূলত সংবিধানকে বাঁচানো বিজেপির হাত থেকে।
আপনি পশ্চিমবাংলা থেকে এসেছেন, পার্টির রাজ্য কমিটির সদস্য, এখানে কতদিন থাকবেন?
মেম্বার। আমি আজকে চলে, মানে কাল সকালে চলে যাব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Tripura twenty four.